যুক্তরাজ্যে আমাদের কমিউনিটির তথা সকলেই অনলাইনে ব্যবসা করেন, আমাজন, ইবেতে ব্যবসা করেন। কিন্তু ব্রিটেনের সরকার 1 অক্টোবর থেকে যারা অনলাইন এবং আমাজনে ব্যবসা করবেন তাদেরকে 5 অক্টোবরের মধ্যে সেলফ অ্যাসেসমেন্টের জন্য নিবন্ধন করতে আহ্বান জানানো হয়েছে। যদি 5 অক্টোবরের মধ্যে সেলফ অ্যাসেসমেন্টের জন্য কেউ নিবন্ধন না করেন তাহলে তাদের জরিমানা গুনতে হবে। আজকে ব্রিটেনের HM revenue থেকে একটি খবর প্রকাশিত হয়েছে। সেই প্রকাশে বলা হয়েছে, ইতিমধ্যেই যারা ইবে, আমাজন সহ অন্যান্য অনলাইনে ছোট ছোট ব্যবসা করে, সেই ব্যবসার পরিমাণ যদি 1000 পাউন্ডও হয়, যদি আপনি ক্ষতি লাভও না করেন তাহলেও তাদেরকে 5 অক্টোবরের মধ্যে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন করতে হবে। যদি আপনি সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন না করেন তাহলে আপনাকে জরিমানা গুনতে হবে। এছাড়া আরেক বলা হয়েছে, ব্যাংকগুলোতে যারা অনলাইনে একজন কাস্টমার যদি কোনো কিছু কেনাকাটা করেন, তাহলে অনলাইনে কেনাকাটার পর যদি স্ক্যামের শিকার হন, তাহলে ব্যাংক ওই স্ক্যামের মানি সংশ্লিষ্ট কাস্টমারকে দিতে বাধ্য থাকবে। এটি সর্বোচ্চ পরিমাণ হবে এটি 85,000 পাউন্ড। এছাড়া ব্রিটেনে এনার্জি বিলের ব্যাপারে আরেকটি নতুন আইন সরকার নিয়ে আসছে। যাদের ফিক্সড এনার্জি বিল রয়েছে তাদের কোনো বাড়ানো হবে না। যাদের ফিক্সড এনার্জি বিল করা নেই তাদের বছরে 149 পাউন্ড বাড়তে পারে বলে ওই সংবাদে জানানো হয়েছে। আমরা অনেকেই যুক্তরাজ্য থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাই। বিভিন্ন দেশে গেলে আমাদের মোবাইল কোম্পানি মোবাইলগুলো ডাটা রোমিং করতে হয়। এখন থেকে আইন করা হয়েছে, আপনি যদি দেশের বাইরে যান তাহলে সংশ্লিষ্ট মোবাইল কোম্পানিগুলোকে আপনি অবহিত করতে হবে। যদি অবহিত না করেন তাহলে এটি আপনার ক্ষতির সম্মুখীন হতে পারে। এছাড়া আপনারা জানেন, 1 অক্টোবর থেকে ব্রিটেনের সরকার নানাভাবে নতুন নতুন চেঞ্জ নিয়ে আসতেছে। আপনারা এই চেঞ্জগুলোর ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগে নিজ দায়িত্বে দেখে নিতে পারেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।